নমস্কার বন্ধুরা, আজকে বলবো শিলাজিতের উপকার নিয়ে। শিলাজিৎ এক ধরনের প্রাকৃতিক উপাদান যার উপকারিতা বহু বহু গুণ। শিলাজিৎ কি? হিমালয়, আলতাই এবং কাকেসাস পর্বতশ্রেণী থেকে পাওয়া উদ্ভিদ এবং জীবাণু পদার্থগুলির প্রজন্মের পর প্রজন্ম ধরে পচনশীল হয়ে শিলাজিৎ তৈরি করে, যা একটি প্রাকৃতিকভাবে উদ্ভূত রাসায়ন বা কুলভিক অ্যাসিড, হিউমিক অ্যাসিড সহ শিলাজিতের আয়রন, তামা, জিঙ্ক, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়ামের উচ্চ ঘনত্ব রয়েছে। এটি আয়ুর্বেদিক মতে ঐতিহ্যবাহী চিকিৎসা ব্যবস্থায় সহস্রাব্দ ধরে বা হাজার হাজার বছর ধরে ব্যবহার করা হয়েছে এর কথিত স্বাস্থ্য সুবিধার জন্য। বিভিন্ন আকারে আসে, যেমন রঞ্জন হিসাবে, পাউডার হিসাবে এবং ক্যাপসুল হিসাবে আমরা এটাকে পেয়ে থাকি। যাই হোক, ডোজ সহ পরিমিতভাবে কার্যকারিতা নিরাপত্তাকে প্রভাবিত করতে পারে। শিলাজিতে পুরুষ শক্তি এবং স্বাস্থ্যের জন্য উল্লেখযোগ্য উপকারিতা রয়েছে। স্বাভাবিক শুক্রাণু উৎপাদন করার ক্ষেত্রে টেস্টোস্টেরন মাত্রাকে উৎসাহিত করে শিলাজিৎ। প্রজনন স্বাস্থ্যের উপকার করতে পারে, তাই পুরুষদের প্রজননের ক্ষেত্রে শিলাজিৎ খুব অপরিহার্য। নাম্বার টু, মহিলাদের জন্য শিলাজিৎ খুবই উপকারী। এটি হরমোনের ভারসাম্য নিয়ন্ত্রণের সহায়তা করতে পারে। অনিয়মিত মাসিকের মধ্যে দিয়ে যাওয়া মহিলাদের জন্য সুবিধাজনক। নাম্বার থ্রি, শিলাজিতের স্টেমিনার জন্য খুবই উপকারী। শিলাজিৎ তার সহনশীল এবং স্টেমিনা বাড়ানোর ক্ষমতার জন্য সুপরিচিত, কারণ এটি শারীরিক কার্যক্ষমতা উন্নত করতে পারে। ক্রীড়াবিদ এবং ফিটনেস ধর্মান্তরা এটির পক্ষে। শিলাজিতের উচ্চ খনিজ পদার্থ এবং উপাদান পেশিগুলির শক্তি এবং শক্তি বজায় রাখতে সাহায্য করে থাকে শিলাজিৎ। নাম্বার ফোর, চুলের জন্য শিলাজিতের উপকারিতা খুবই গুরুত্বপূর্ণ। প্রাকৃতিক উপাদানে কুলভিন অ্যাসিড থাকে, যা অন্যান্য প্রয়োজনীয় উপাদান রয়েছে, স্বাস্থ্যকর চুল বজায় রাখতে সহায়তা করতে পারে। শিলাজিতের চুলের ফলিকল শক্তি উন্নত করায় চুল পড়া বন্ধ করার ক্ষেত্রে খুবই উপকারী হয়ে থাকে শিলাজিৎ। নাম্বার ফাইভ, শিলাজিৎ ওজন কমানোর ক্ষেত্রে খুবই উপকারী। ওজন হ্রাস, ওজন ব্যবস্থাপনার জন্য আরও জনপ্রিয় হয়ে উঠেছে, কারণ সেম কুলভিন অ্যাসিড যাতে উপস্থিতি বিপাক এবং শক্তি উপাদানে সহায়তা করতে পারে। শিলাজিৎ ক্ষুধা নিয়ন্ত্রণ করে, খাদ্যের লোভ এবং অতিরিক্ত ভোগান্তি কমাতে সাহায্য করে শিলাজিৎ। নাম্বার সিক্স, শিলাজিতের প্রদাহের জন্য খুবই উল্লেখযোগ্য, কারণ অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য এখানে খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার সেভেন, হাড় ক্ষয়ে শিলাজিৎ খুবই উপকারী। একজন মহিলার মনোপেজের সময় ইস্ট্রোজেনের ঘাটতি হয়, তখন তার শরীর কম ক্যালসিয়াম শোষণ করে, হাড় দুর্বল করে, হাড়ের খনিজ ঘনত্ব কমিয়ে দেয়। মজবুত হাড় তৈরির জন্য দুর্দান্ত প্রাকৃতিক ভেষজ হলো শিলাজিৎ। এটি ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং হাড় এবং পেশির টিস্যুকে প্রবেশ করে এমন খনিজগুলির পরিমাণ খুবই বাড়িয়ে তুলতে সহায়তা করে।
নাম্বার এইট, স্ট্রেস এবং উদ্বেগের মধ্যে শিলাজিৎ খুবই উপকারী, কারণ শিলাজিৎ ঘুমকে পরিচিত করে, শক্তি বা স্মৃতিশক্তি বজায় রাখতে সহায়তা করে এবং শান্ত এবং স্ট্রেস উপশমের গুণের খুবই কার্যকরী। তাছাড়া স্ট্রেস হরমোন কমায়, ভালো অনুভূতি দেয়, সুখী হরমোন বাড়ায় যা মেজাজ উন্নত করে, ক্ষুধাকে উদ্দীপিত করে, সামগ্রিক সুস্থতায় অনুভূতি প্রদান করে শিলাজিৎ। নাম্বার নাইন, শিলাজিৎ আলঝাইমারের মতো রোগকে উপকার করতে সহায়তা করে। নাম্বার টেন, পেশি ক্লান্তির জন্য শিলাজিৎ খুবই উপকারী। শিলাজিতের সাথে পরিপূরক ক্লান্তির সাথে বিপাকীয় বৈশিষ্ট্য উন্নতি এবং পেশি শক্তি তৈরি করে ব্যায়ামের কার্যক্ষমতা উন্নত করতে সহায়তা করতে পারে এবং ক্লিনিক্যাল তদন্তে শিলাজিৎ পরিপূরক একটি কঠিন কাজ করার পরে পেশিগুলির শক্তি ধরে রাখার ক্ষমতাকে উন্নত করে। পেশি ক্লান্তির জন্য শিলাজিতের সম্ভাব্য সুবিধা পরামর্শ দেয়। নাম্বার ইলেভেন, অনাক্রমতার জন্য শিলাজিতের খুবই উপকারী। নাম্বার টুয়েলভ, আর্থ্রাইটিসের জন্য শিলাজিৎ খুবই উপকারী। আর্থ্রাইটিসে আক্রান্ত ব্যক্তিদের অক্সিডেন্টিভ স্ট্রেসের উচ্চ মাত্রায় প্রদর্শন করে এবং প্রদাহজনক রাসায়নিক তৈরির জন্য উভয়ই শিলাজিতের দ্বারা যথেষ্ট পরিমাণ প্রশমিত হতে পারে। থার্টিন, বার্ধক্যের জন্য শিলাজিতের উপকারিতা। শিলাজিতের প্রবীণ নাগরিকদের বিভিন্ন উপায়ে সাহায্য করতে পারে। এটি অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে যা অক্সিডেটিভ স্ট্রেসের বিরুদ্ধে লড়াই করতে পারে, বার্ধক্যের একটি কারণ। অধিকন্তু ক্যালসিয়াম, ম্যাগনেসিয়ামের মতো অত্যাবশ্যক খনিজগুলির শোষণের উৎসাহিত করে। শিলাজিৎ হাড়ের স্বাস্থ্যকে সহায়তা করতে পারে। নির্দিষ্ট গবেষণায় অনুসারে এটি মানুষের বয়সের সাথে সাথে তাদের যৌবনের শক্তি এবং পেশি শক্তি ধরে রাখার সহায়তা করে। শিলাজিতের অভিযোজনীয় গুণাবলীর উচ্চতার তারতম্যের সাথে সামঞ্জস্য করার জন্য শরীরের ক্ষমতাকে সাহায্য করতে পারে। দেড় গ্রাম মতো আপনি প্রতিদিন উষ্ণ গরম জলে অথবা দুধের সঙ্গে মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে এটাকে গ্রহণ করতে পারেন। তাই বন্ধুরা, আজকে শিলাজিতের হেলথ বেনিফিট সম্পর্কিত আলোচনাটি করলাম। দয়া করে যদি শিলাজিৎ আপনারা ভালো ব্র্যান্ডেড কোম্পানির থেকে বা অনলাইন থেকে নিয়ে আপনি শিলাজিৎটিকে ব্যবহার করেন তাহলে খুব খুব উপকার পাবেন। যদি আপনাদের ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটিকে অন করে রাখুন, কারণ আবার নতুনত্ব হেলথ বেনিফিট নিয়ে আবার কিছু আলোচনা পাওয়ার জন্য। সবার সুস্বাস্থ্য কামনা করি। নমস্কার।